6/7/2024 ইং অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ। অহিংস গণ অভ্যুত্থান কোনো ঋণ দেবে না, ঋণ দেবে আইনের দ্বারা গঠিত অবৈধ উদ্ধার গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা। অহিংস মানে কোনো হিংসা বিভেদ নাই এবং কোনো দল নাই, রাজনীতি নাই, দলমত নির্বিশেষে আসুন আমরা হাতে হাত রেখে সবাই এক হয়ে এই কাজগুলি করি। আমাদের নভেম্বরের মধ্যে আমাদের সম্পূর্ণ কাজ শেষ করতে হবে। আগামী 10ই ডিসেম্বরে সংসদে আবেদন জমা দেওয়া হবে। তাই চাঁদপুরের যত সংগঠক আছেন, আসুন আমরা এক হয়ে কমিটি করে একত্রিত হই। তাই চাঁদপুর সদর সংগঠক জনাব মোহাম্মদ বাচ্চু ব্যাপারী, 11 নং ওয়ার্ড সংগঠক চাঁদপুর সদর। মোহাম্মদ হারুন রশিদ, 12 নং ওয়ার্ড চাঁদপুর সদর। আমি মোহাম্মদ আব্দুর রহমান বাচ্চু, চাঁদপুর সদর 11 নং ওয়ার্ড,
10 নং।
সরি 10 নং ওয়ার্ড। আর রুবেল গাজী, ফরিদগঞ্জ থানা, ধানুয়া, 5 নং ওয়ার্ড ইউনিয়ন।
তাই আসসালামু আলাইকুম, আমি 11 নং ওয়ার্ড চাঁদপুর সদর নতুন বাজার 11 নং ওয়ার্ডের সংগঠক। আসসালামু আলাইকুম।
এবার হ্যাঁ, আসসালামু আলাইকুম।
না, 10 নং,
আমি চাঁদপুর সদরের পৌরসভার 10 নং ওয়ার্ডের সংগঠক আব্দুর রহমান বাচ্চু।
10 নং
আমি মোহাম্মদ হারুনুর রশিদ, 12 নং ওয়ার্ড, চাঁদপুর সদর।
আমি মোহাম্মদ রুবেল গাজী, চাঁদপুর সদর, ফরিদগঞ্জ থানা, ৫ নং ওয়ার্ড, দানুয়া।
ধানুয়া।
দারুণ ইউনিয়ন।
ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন। আমরা চাই অতি দ্রুত ইউনিয়ন কমিটিটি, পৌরসভার কমিটিটি প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে দুইজন তিনজন করে আমরা লাগিয়ে দিছি। আমরা চারজনে দিন রাত পরিশ্রম করে খাটতেছি। আপনাদের সহযোগিতায় সবাই মিল্লা আমরা চাই ইউনিয়ন কমিটিটা গোছানোর জন্যে। মোবাইল নাম্বার এই যে দিয়ে দিলাম, আপনারা সবাই যদি যোগাযোগ করেন না বলবেন। বাচ্চা ভাই ধন্যবাদ।
ধন্যবাদ দিয়ে শেষ করেন।
আসসালামু আলাইকুম, সবাই
সবাই
আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
আমরা সবাই অহিংস পরিবার।
ভালো থাকেন।
অহিংস
অহিংস পরিবার,
আসসালামু আলাইকুম।
পরিবার, কোনো হিংসা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, পিটাপিটি নাই।
কোনো হিংসা নাই।